Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যারা খুব দ্রুত রেগে যান তারা সে রাগ মানে ইয়া করার জন্য তাদের কোনো দোয়া আছে কি রাগ কমানোর জন্য?
রাগ কমানোর জন্যে প্রথম কথা হলো রেগে যান কেন এটা তাকে আগে নিজে বুঝতে হবে। যদি রেগে যাওয়ার কারণটা হয় মানে শারীরিক, যে আগে রাখতো না এখন তার প্রেশার বেড়ে গেছে, কিছু হলেই রেগে যায়, বা মানে শারীরিক কোনো মানে ডিসঅর্ডারের কারণে যদি হয় তাহলে সেটা আগে ট্রিটমেন্ট করতে হবে।
জি জি
প্রেশার বেশি হওয়ার কারণে অনেক সময় এরকম হয়। তো অনেক সময় ডায়াবেটিসের রুগীদের দেখা যায় এরকম মানে রাগ বেশি হয়ে যায়, তাহলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে।
জি
দ্বিতীয় যেটা সেটা হলো মানে রাগকে নিয়ন্ত্রণ করার জন্যে দরুদ শরীফ পড়া, তারপরে তাসবিহ তাহলিল করা, মাটির দিকে তাকিয়ে থাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি রাগ হয় তাহলে তুমি মাটির দিকে তাকিয়ে থাকবা, মাটির দিকে তাকালে রাগ কমে আসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওসওয়া সেটা আমরা অনুসরণ করব। এরকম কঠিন মুহূর্ত যেখানে খেপা দরকার ছিল তারপরে তিনি খেপেন না। আল্লাহ সার্টিফিকেট দেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
ওয়ালাউ কুনতা
যে এরকম একটা সিচুয়েশন রাগারই কথা ছিল, সবাই মনে করছে রাসূল ইচ্ছা মানে এখন তো রাসূল সিরিয়াস হবেনি, কিন্তু তারপরেও আল্লাহ রাসূল কিন্তু ওরকম খেপেন নাই, ওরকম কিছু অ্যাগ্রেসিভ কিছু করেন নাই, মানে রুক্ষ কোনো আচরণ দেখান নাই।
জি।
আল্লাহ এটা এত পছন্দ করছেন, সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে হ্যাঁ, আল্লাহর রহমতে তুমি এই আচরণটা করছো, এটাই কাঙ্ক্ষিত আচরণ ছিল। যদি এই মুহূর্তে কঠোর হয়ে যেতা তাহলে কিন্তু রেজাল্ট উল্টা হতো।